কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, এই চলছে আর কি সবকিছু।
কেমন যাচ্ছে দিনকাল?
জি, সবকিছু ঠিকঠাক।
আপু, নতুন স্বাধীনতা করে নতুন দেশ পেয়েছেন, আমরা শুনেছি কয়েকদিন আগে আপনার বিবাহ হয়েছে, এবং কেমন যাচ্ছে দিন?
জি, নতুন স্বাধীন বাংলাদেশে পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হলো। আর স্বাধীন বাংলাদেশে নতুন পরিবার, নতুন পরিবারের সদস্য সকলকে মিলিয়ে আবার আমাদের দলের নিবন্ধন হয়েছে দুই সেপ্টেম্বর। সবকিছু মিলিয়ে সবকিছু ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আপু, এই দলে আপনার মানে আপনার পদটা কি?
আমি এখানে উচ্চতর পরিষদের সদস্য হিসেবে আছি, অর্থাৎ স্থায়ী কমিটির সদস্য।
আপু, ফেসবুক সব জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে আসলে আপনার নতুন চাকরি হয়েছে কিংবা তার পিছনে আপনার হাত হচ্ছে গিয়ে নাহিদ, এবং সবাই যা মানে সব জায়গায় নিউজ হচ্ছে যে নাহিদ আপনার ভাই, এই বিষয়ে একটু খুলে বলবেন।
না দেখেন, বিষয়টা হচ্ছে চাকরির যে বিষয়টা, বিডি প্যানোরামা নামে একটি অনলাইন পোর্টাল এটি আসলে নিউজটি করেছেন। আপাদমস্তক একবারে কলামের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে গিয়ে মিথ্যে, এবং সেখানে আমার হাজবেন্ডের নামও সেখানে ভুল আছে। তো সেই জায়গাটা থেকে আসলে বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশে আসলে ব্যাঙের ছাতার মতো কিছু অনলাইন পোর্টাল আছে যারা হলুদ সাংবাদিকতায় বিশ্বাসী, এবং সাংবাদিকতা একটি মহান পেশা, এটাকে আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে যদি কেউ এটি ব্যবহার করে, আসলে সেটি আইনগতভাবে ব্যবস্থা নিয়ে এটি রুখে দেওয়া উচিত এবং আমরা সেটি অবশ্যই করব। আর চাকুরির বিষয়টি হচ্ছে গিয়ে আমার মগবাজারে যে কোচিং সেন্টারের কথা বলছে, এরকম কোনো কিছুর সাথেই আমি জড়িত কখনোই ছিলাম না। দ্বিতীয়ত যে ইনস্টিটিউটের কথা বলেছে সেখানেও আমি পড়াশোনা করিনি। তৃতীয়ত হচ্ছে গিয়ে যে বলছে যে চাকরিটি পাওয়ার বিষয়টি, সেখানে প্রশ্নই ওঠে না। অথচ আমি দেখলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম যে সেখানে প্রজ্ঞাপন জারি করেছে। তো সবকিছুই আসলে ফেক। এবং যেটি বলছে আমার ভাইয়ের কল্যাণে, উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই। আমি ইতিমধ্যে আমি আহ মূলধারার গণমাধ্যমের কাছে সেটি খোলাসা করেছি। আপনারা দেখেছেন বাংলা ভিশন থেকে শুরু করে the news এবং আরো অন্যান্য মিডিয়ার সাথে আমি কথা বলেছি, এবং আমি অনবরত আমার ফেসবুক পেজ এবং আমার ফেসবুক আইডিতেও আমি সেটি পোস্টের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং আপনাদের সাথেও কথা বলছি। তো বিষয়টি হচ্ছে একুশে জুলাই যখন তাকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করে এবং তাকে পূর্বাচলে চোখ বেঁধে ফেলে রাখা হয়েছিল, তখন সে একটি সিএনজি নিয়ে গণস্বাস্থ্য হসপিটালে চলে আসে এবং ঠিক ওই মুহূর্তে আমি গণস্বাস্থ্য হসপিটালে ছিলাম। আমার এক সহযোদ্ধা ফোন দিয়ে বলেছেন নাহিদ নিচতলায় আছে, তাকে ভর্তি করাও দ্রুত, ওর শরীরের অবস্থা খুবই খারাপ। তখন ওই হসপিটাল কর্তৃপক্ষ তাকে ভর্তি নিতে বিলম্ব করেছিলেন বলেই আমি আসলে তাদের সাথে কথা বলে ওই সিচুয়েশন ডিমান্ড করেছিল বলেই আমি তাকে বলেছিলাম যে তারা একজন অভিভাবক চেয়েছিলেন, গার্ডিয়ান চেয়েছিলেন। তো সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে আমার ছোট ভাই হয়, আপনারা বিষয়টা ওইভাবে করে নেন এবং ভর্তি করেন আর দ্রুত আসলে চিকিৎসাটা শুরু করেন। ওর সাথে ওর ওয়াইফ ছিলেন, তো ওর ওয়াইফ ওর হাজবেন্ডের অবস্থা এইভাবে করে দেখার পর থেকে সে একটু ভরকে গিয়েছিলেন, একটু স্বাভাবিকভাবে কাজ ফাংশন করছিলেন না। তো সবকিছু মিলিয়ে আসলে এইভাবে করে তাকে ট্রিটমেন্টটা শুরু করা হয়। তো সেখানে আমাদের ছাত্র সংগঠনের আরো অনেক নেতাকর্মীর অসুস্থ ছিলেন, সেখানে ভর্তি ছিলেন। তো তাদের সাথে আমি দেখাশোনা করেছি এবং দেখেছি, এবং অনেক মিডিয়া এসেছে সেখানে রিপোর্ট করেছে। তো নানান জটিলতা সেখানে তৈরি হয়েছে, হওয়ার কারণে সেখানে ডিজিএফআই খবর পেয়ে সেখানে ডিজিএফআই আসে, এসে এবং তারা সিসি ফুটেজ চেক করে দেখে যে নাহিদকে আসলে অ্যাকচুয়ালি কে ভর্তি করিয়েছে। তখন আমাকে দেখেছে, দেখার পর জিজ্ঞেস করেছে মেয়েটাকে এবং তার কি হয়। তখন ওখানকার যে ডিউটি করেছিলেন এমার্জেন্সি বিভাগের যে ডাক্তার, তারা বলেছেন বলেছে যে আমার ভাই আপনারা ভর্তি নেন, বিষয়টা এরকম। তো সেখানেও কিন্তু কোথাও বলা হয়নি বা কোনো ফর্মে লেখা হয়নি বা কোথাও লেখা হয়নি যে আমার আপন ভাই কি আসায় বিষয়। এরপরে আহ ছাব্বিশে জুলাই যখন তাকে হসপিটাল থেকে জোরপূর্বক তুলে নেওয়া হয়, তখন তার পরিবারের অ্যাকচুয়ালি কেউ ছিল না, তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় ছিলেন এবং তাকে তুলে নেওয়ার পর তার স্ত্রী সেন্সলেস হয়ে যায়। তখন আমি ভেবেছিলাম যে দ্বিতীয়বার যেহেতু হসপিটাল থেকে তুলে নেওয়া হয়েছে, তার মানে এবার হয়তোবা তাকে প্রাণে মেরে ফেলবে। তো তাকে যদি প্রাণে মেরে ফেলে তাহলে নিশ্চয়ই এই আন্দোলনটা থমকে যাবে এবং এই যে আন্দোলনের একটা সুফল আপনারা পাচ্ছেন, হয়তোবা এই সুফলটা আমরা পাবো না। তো সেই জায়গা থেকে আসিফকে, বাকের এবং নাহিদকে যখন আমার সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয় জোরপূর্বক ভাবে, তখন আসলে আমি মিডিয়াতে জানাতে বাধ্য হয়েছি। এখন বিষয়টা হচ্ছে গিয়ে আমরা ভাই বোন কিনা সেটি আমি অবশ্যই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তার মুঠোফোনটি বন্ধ পেয়েছি, তার স্ত্রীর সাথে যোগাযোগ করে কথা বলার জন্য বলেছি। আহ নাহিদ ইসলাম উপদেষ্টা তিনি প্রথম আলোর সাথে কথা বলেছে এবং বিভিন্ন গণমাধ্যমের সাথে কথা বলেছে, সে এটি ক্লিয়ার করেছেন যে তার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছি, তারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র অধিকার পরিষদের দায়িত্বশীল ছিলেন। তো সেই জায়গা থেকে আসলে তাদের সাথে আমার একটা ঢাবিয়ান সম্পর্ক, সাংগঠনিক সম্পর্ক, সাংগঠনিক বোন অথবা একটা দেশের সাধারণ নাগরিক হিসেবে একটা বড় বোনের জায়গা থেকে আমি যতটুকু দায়িত্ব পালন করার আমি সেটি করেছি। ঠিক ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছিল যে মিডিয়াকে যদি আমি জানাই তাহলে অ্যাটলিস্ট ওকে গুম করে ফেলতে পারবে না। হসপিটাল থেকে তো জোর করে তুলে নেওয়া হয়েছিল এবং তখন সিসি ক্যামেরা বন্ধ করে নেওয়া হয়েছিল। তাহলে এই মানুষটাকে, এই সমন্বয়কে, প্রধান সমন্বয়কে কোথায় নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে আমরা কেউ জানি না। এবং কাউন্টার টেররিজম এবং আমাকেও থ্রেট দিয়েছে। আমি যখন আসিফকে নেওয়ার সময় বাধা দিয়েছিলাম তখন বলেছিল যে মহিলা ফোর্স এনে আমাকে তুলে নেওয়া হবে, নাহিদের ওয়াইফকে তুলে নেওয়া হবে।